আস্তে আস্তে দেখা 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 দেখা, চাপেন চাপেন।
জীবনের ঝুঁকি নিয়ে যখন ঢাকা কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের সংবাদ সংগ্রহ করছিলেন কালের কণ্ঠের সাহসী সাংবাদিক খন্দকার আসিফুজ্জামান, ঠিক সে সময়ই তাকে হঠাৎ বাধা দেয়া হয়। ষড়যন্ত্রকারী মহলের দূত সন্দেহ করে তাকে সরিয়ে নিয়ে যায় আলোচিত ছাত্রনেতা মহিউদ্দিন রনি। তবে খন্দকার আসিফুজ্জামান যখন তার পরিচয়পত্র দেখিয়ে প্রমাণ করতে সক্ষম হন তিনি কালের কণ্ঠে কর্মরত, ঠিক তখনই তাকে আবার নিরাপদে কাজে ফেরার জন্য ছেড়ে দেয়া হয়। কিন্তু এর মধ্যেই সেখানে উপস্থিত অনেকেই লক্ষ্য করেন একজন সাংবাদিককে ধরে নিয়ে গেছেন মহিউদ্দিন রনি, এবং তখনই শুরু হয় তুমুল সমালোচনা। সেই ঘটনার সূত্র ধরেই দুঃখ প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট করেন তিনি, জানান নিজের অভিমত। সে পোস্টে মহিউদ্দিন রনি লেখেন, গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেখানে আওয়ামী লীগের এক ব্যক্তির পেজে উস্কানিমূলক লাইভ দেখে সেই ব্যক্তিকে শনাক্ত করতে নিউ মার্কেট যেতেই কালের কণ্ঠের সাংবাদিক খন্দকার আসিফুজ্জামানকে লাইভ করতে দেখতে পাই। আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল এই লাইভটা আসিফ ভাইয়ের, কেননা ২০২৪ সালের অভ্যুত্থানে যখন গুরুত্বপূর্ণ মোমেন্টস টেলিভিশনগুলোতেও দেখাতে সাহস করেনি, সেই সকল জায়গায় জীবনের ঝুঁকি নিয়ে খন্দকার আসিফুজ্জামান ভাইকে লাইভ নিউজ করতে আমি নিজের চোখেই দেখেছি। তাই আমরা বারবার ক্রস চেক করছিলাম লাইভটা ওনারই করা। এটা দেখে ওনাকে কালপ্রিট সন্দেহ করে ওনার কাছে প্রমাণ চাই। বরাবরের মতোই তিনি তার সাহসিকতার পরিচয় দিয়ে প্রমাণ দেখালেন। কালের কণ্ঠের পেজ থেকে তিনিই লাইভ করেছেন। আওয়ামী লীগের লোকেরা সেই লাইভ বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে নানান বিভ্রান্তিকর ক্যাপশন দিয়ে অপপ্রচার চালাচ্ছিল। এভাবেই আমরা ধোঁকা খেয়ে খন্দকার আসিফুজ্জামান ভাইয়ের মতো সাহসী সংগ্রামী সাংবাদিককেও ভুল বুঝলাম। লাইভটি হাজার হাজার মানুষ তখন দেখছিল। একটা ভুল মেসেজ চারপাশে ছড়িয়ে পড়ল। অনেকবার ভাইয়ের কাছে ক্ষমা চেয়েও মনে হচ্ছে কম হয়ে গেছে। পুরো সময়টাই ঘটনাস্থল থেকে অবজার্ভ করে বুঝলাম এরকম নানান সুনিপুণ ষড়যন্ত্রের ফাঁদে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের আমাদের শিক্ষার্থীদের ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হলো, অথচ ব্যাপারটা কিন্তু ভিন্ন রকমও হতে পারত। সাত কলেজের শিক্ষার্থী বন্ধুদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একজোট হয়ে আলোচনা করে ঐক্যবদ্ধভাবে সমস্যা সমাধানের পথ খুঁজে বের করা যেত, যেমনটা সম্ভব হয়েছিল ৫ আগস্ট। সেই পোস্টটিতে আরও বেশ কিছু ব্যাপার উল্লেখ করেন মহিউদ্দিন রনি। সেখানে তিনি কালের কণ্ঠের সাংবাদিক খন্দকার আসিফুজ্জামানের সাথে একটি ছবিও যুক্ত করে দেন। শফিউল মাওলা, কালের কণ্ঠ।